আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering পক্ষ থেকে আমি মোহাম্মদ নুর ইসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি আমাদের Mawa Engineering কিছু তৈরি মেশিনারি আপনাদের দেখাবো, যে কিছু ঘাস কাটা মেশিন, ডাল মেশিন, ডাল মিল, তেল মিল, ডালের বড়ি দেওয়া মেশিন ইত্যাদি কিছু মেশিন আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন। তো ভিউয়ার্স, এখন যে মেশিনটা দেখছেন এটা পাইপ এক্সপ্লার, সরিষা, সূর্যমুখী, তিল ইত্যাদি তেল জাতীয় জিনিস ভাঙানোর জন্য আমরা এই মেশিনটা, এটা মিডিয়াম সাইজ, এটা ছোট বড় হয়ে থাকে, আমরা অর্ডার অনুযায়ী এই মেশিনগুলো সরবরাহ করে থাকি। এটা ছোট সাইজের মেশিন, এটা নতুন তৈরি হচ্ছে, এখনো আমরা কালার করিনি। তারপর ভিডিও আপনাদের আমরা দেখাই দিলাম। আমরা এই মেশিনগুলো দেশ দেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে সরবরাহ করে থাকি। এটা ছোট সাইজ, আর আগে যেটা দেখলাম এটা হলো মিডিয়াম সাইজ, আর এর সর্বোচ্চ একটা বড় সাইজ আছে, সেটা আমি দেখাবো, চলুন। তো দেখছেন সবচেয়ে বড় সাইজের মেশিনটা, এই মেশিনটা কেবল তৈরি হচ্ছে, মেশিনটা অর্ডার আছে। এই মেশিনটা আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখে আমাদের অর্ডার করতে পারেন। আমাদের ফোরম্যান মেশিনের কাজ করছে, মেশিনটা মাত্র দৃশ্যমান হয়েছে, এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি। পুরো কাজ শেষ হলে মেশিনটা অর্ডারে চলে যাবে। দেখতে পাচ্ছেন এটা ডালের খোসা ছড়ানোর সবচেয়ে ছোট সাইজের মেশিন, এটা নতুন তৈরি হয়েছে, এটা কোনো কালার টালার আমরা করিনি। এটা সবচেয়ে ছোট সাইজ, এটা তৈরি করে আমরা এটা দিয়ে পরীক্ষাও করেছি। এর থেকে আরেকটু বড় সাইজ এই যে এটা, এটাও ডাল মিল, এটা মিডিয়াম সাইজ।
আর এর থেকে আরেকটা বড় সাইজ, সেটা হলো যে এটা। আর এর থেকে আরেকটা বড় সাইজ হয়, সেটা আপাতত আমাদের কাছে নাই, এটা একটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে। আপনারা অর্ডার দিলে এর চেয়ে বড় সাইজ তৈরি করে দেওয়া হবে। চলুন এখন আমরা দেখব চাল ভাঙানো মেশিন, চালের গুঁড়া করা মেশিন বা সুজি করা মেশিন। যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই একটা মেশিন দিয়ে আপনারা ভিজা শুকনো সব রকম চাল গুঁড়া করতে পারবেন এবং সুজি করতে পারবেন। মেশিনটা আমি সব দিক থেকে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এই মেশিনের দুটো মডেল আছে আমাদের কাছে, এর থেকে আরেকটা আছে একটু নর্মাল, সেটা হলো এটা। এটা ওই মেশিনটা থেকে একটু নর্মাল। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ডাল পেস্টিং মেশিন। বই দেওয়ার জন্য আমাদের যে ডালটা পেস্টিং করার প্রয়োজন হয়, ডাল এবং চাল কুমড়ো যে দুটো আপনারা পেস্টিং করে থাকেন, ওটার জন্য আমাদের এই মেশিনটা আপনারা নিতে পারেন। এগুলো ছোট সাইজের মেশিন, এটার আপাতত একটাই মডেল আছে আমাদের কাছে। এই দুটো মেশিনই সেম, জাস্ট কালার আমরা আলাদা করেছি।
ভিউয়ার্স, এখন যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘাস কাটা মেশিন। এটার কয়েকটা মডেল আমরা তৈরি করেছি। এখানে যে কালার মেশিনগুলো দেখছেন এই সব মেশিনগুলো সেম, তো জাস্ট ছোট বড়। যে এই মেশিনটা দেখছেন এটাও ঘাস কাটার একটা মেশিন। এটা আমি আপনাদের দেখাচ্ছি। এর সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন। ঘাস এই পাশে দেবেন, ভিতর থেকে কেটে নিচে মুখ এই মুখ দিয়ে কেটে বেরোবে। ঘাস কাটার এই যে মেশিনটা দেখছেন আপনারা, এই মেশিনটা অনেক হাই কোয়ালিটি। এই যে প্রিমিয়ামগুলো দেখছেন, পনেরো বিশ বছরে এগুলো কিছু নষ্ট হবে না। এগুলো পনেরো বিশ বছরে আপনারা গ্যারান্টিতে বিক্রি করে থাকি। পনেরো বিশ বছরের ভিতরে যদি কিছু হয় এটা আমরা বিনামূল্যে সার্ভিস করে দেবো। এটা দেখছেন হাই কোয়ালিটি প্রিমিয়াম। এই পাশে ভালো করে দেখা মেশিনটা। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমাদের Mawa Engineering তৈরি কিছু মেশিনারি। তো আপনাদের আমাদের মেশিন যদি পছন্দ হয় আপনারা আমাদের শোরুম হাটগোপালপুর বাজার ঝিনাইদহ হাই স্কুলের সামনে এসে আমাদের মেশিন ক্রয় করতে পারেন আমাদের শোরুমে, অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিন নিতে স্ক্রিনে নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আমাদের মেশিনগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।